নমস্কার বন্ধুরা, e classes and vlog of Akash sir চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বিষ্ণুপুর একটি মন্দির নগরী। এখানকার প্রধান দ্রষ্টব্য স্থানগুলি প্রায় সবই মন্দির। বিষ্ণুপুরের অধিকাংশ মন্দিরই মধ্যযুগের শেষ ভাগে মল্ল রাজাদের শাসনকালে নির্মিত পোড়ামাটির বা ল্যাটেরাইট পাথরের মন্দির। বাংলার প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম বিষ্ণুপুরের মদনমোহনের মন্দির। মল্লরাজ দুর্জন সিংহ 1694 খ্রিস্টাব্দে এই একরত্ন ইটের মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দিরটির ছাদ চৌকো ও বাঁকানো। মন্দিরের কিনারা বাঁকযুক্ত ও মাঝখানে গম্বুজাকৃতির শীর্ষ বর্তমান, যা সম্পূর্ণভাবে পোড়ামাটির তৈরি। এরকম শক্ত এবং দৃঢ় স্থাপত্য খুবই কম চোখে পড়ে। এখানে নিচের দিকে পশু পাখি, কৃষ্ণলীলা, দশাবতার ও অন্যান্য পৌরাণিক কাহিনী ভাস্কর্যে রূপান্তরিত হয়েছে। আর উপরের দিকে আছে যুদ্ধের দৃশ্য। এই মন্দিরের ভিতরের দিকে ড্রাগন সদৃশ্য পৌরাণিক ভাস্কর্যও দেখা যায়। মদনমোহনের ঠাকুরের নিত্যসেবা, রাস, দোল ও নামযজ্ঞ এখনও চলে আসছে। বাংলার অন্যতম প্রাচীন এই মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে বাংলার বহু পুরনো ইতিহাস। 49তম মল্লাধিপতি বীরহাম্বীর মদনমোহনের বিগ্রহ প্রতিষ্ঠা করেন। তবে মল্লরাজা দুর্জন সিংহ 1694 সালে ভগবান মদনমোহনের নামে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। কথিত আছে, বিষ্ণুপুরের 55তম রাজা শ্রী গোপাল সিংহ ছিলেন মদনমোহনের একনিষ্ঠ ভক্ত। সেই সময় মারাঠা দস্যুরা ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে 1 লক্ষ সেনা নিয়ে বিষ্ণুপুর আক্রমণ করেন। এই সময় মদনমোহনের একনিষ্ঠ ভক্ত রাজা গোপাল সিংহ সমরসজ্জায় দৃষ্টি না দিয়ে প্রজাদের মদনমোহনের উপাসনা করার নির্দেশ দেন। কথিত আছে, মদনমোহন নিজ হস্তে কামানের তোপ বর্ষণ করে বিষ্ণুপুরকে রক্ষা করেছিলেন। যদিও ঐতিহাসিকরা এই কিংবদন্তির সাথে সহমত নন। তাদের মতে বিষ্ণুপুরের দুর্গ সে সময় অত্যন্ত দৃঢ় ছিল, যা ভেদ করা মারাঠা দস্যুদের পক্ষে সম্ভব হয়নি। বিষ্ণুপুরের 56তম রাজা চৈতন্যদেবের আমলে ব্রিটিশদের চক্রান্তে বিশাল রাজস্ব দেনায় রাজা অষ্টধাতুর মদনমোহন বিগ্রহ বন্ধক রাখেন। এভাবে মদনমোহন বিগ্রহ হাতছাড়া হয়। বর্তমানে কলকাতার বাগবাজারে মদনমোহন মন্দিরে এই মূর্তি অধিষ্ঠিত রয়েছে।
ছবিতে আপনারা দেখছেন বিষ্ণুপুরের প্রাচীন সেই মদনমোহনের বিগ্রহ। বিষ্ণুপুরের এই মদনমোহনের বিগ্রহ আজও পূজা পায় কলকাতার বাগবাজারের গোকুল মিত্রের ভবনে। দেনার দায়ে বাগবাজারের গোকুল মিত্রের কাছে মদনমোহনের বিগ্রহ বন্ধক রাখতে বাধ্য হন অখণ্ড মল্লভূমের শেষ রাজা চৈতন্য সিংহদেব। তারপর আর সেই অপরূপ অষ্টধাতুর মূর্তিকে বিষ্ণুপুরে ফেরানোর সামর্থ্য তার ছিল না। সেই থেকেই মদনমোহনের স্থায়ী ঠিকানা হয় গোকুল মিত্তিরের ঘরে। বিষ্ণুপুরে তৈরি হয় রেপ্লিকা। সেই রেপ্লিকাকেও চোরেরা ছাড়েনি। ফলে বিষ্ণুপুরে আজ নকলের নকল মদনমোহন। বাগবাজারের গোকুল মিত্রের ঘরে আজ অবধি পূজিত হয়ে আসছেন বর্গি দলনকারী অরিজিনাল মদনমোহন। প্রাচীন ইতিহাসের সাক্ষী হতে এবং পোড়ামাটির তৈরি আশ্চর্য সব স্থাপত্য ও ভাস্কর্য দেখতে ঘুরে আসুন বিষ্ণুপুরের মদনমোহন মন্দিরে। কিভাবে যাবেন? শিয়ালদহ থেকে বিষ্ণুপুরগামী যে কোনো ট্রেনে উঠতে হবে, তারপর নামতে হবে বিষ্ণুপুর স্টেশনে। স্টেশন থেকে রিক্সা করে অথবা অটোতে যেতে হবে বাবুরডাঙ্গা। সেখানেই এই পুরনো পোড়ামাটির মদনমোহন মন্দির অবস্থিত।
ঐতিহাসিক রাঢ়বঙ্গের সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু ছিল এই বিষ্ণুপুর। বিষ্ণুপুরের উত্থান শুরু হয় সপ্তদশ শতকে। রাজা আদিমল্ল রাঢ় অঞ্চলের রাজা হিসাবে মল্ল রাজবংশ প্রতিষ্ঠা করেন। তার প্রায় 300 বছর পরে দশম মল্ল রাজা জগৎমল্ল বিষ্ণুপুরে নিজেদের সাম্রাজ্যের রাজধানী স্থানান্তরিত করেন। পরবর্তী প্রায় 800 বছর ধরে মল্ল রাজাদের শাসনে বিষ্ণুপুরের নানাবিধ উন্নতি হয় এবং এই সময় থেকেই সাংস্কৃতিক পীঠস্থান হিসাবে বিষ্ণুপুরের এগিয়ে চলা শুরু। 1998 সালে বিষ্ণুপুরের টেরাকোটা মন্দিরগুলি ইউনেস্কোর ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। প্রাচীন এই মল্লভূম রাজ্যের রাজধানী বিষ্ণুপুর আদিতে বন বিষ্ণুপুর নামে খ্যাত ছিল। খ্রিস্টীয় সপ্তম শতাব্দী থেকে বিংশ শতাব্দীর প্রথম ভাগ পর্যন্ত যারা রাজত্ব করে গেছেন তারা মল্লরাজ নামে খ্যাত। মল্ল কথাটির অর্থ বাহুযুদ্ধে নিপুণ এমন ব্যক্তি।